আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে রেডিমেড পর্দার কিছু কালেকশন নিয়ে আসছে। এগুলো কি পর্দা থাকিচ্ছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো ছয় কুচির চায়না পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভেতরে হবে কিন্তু, আর একবারে রেডিমেড তৈরি করা আছে এগুলো। এই যে দেখেন
রেডিমেড ছয় কুচির পর্দা,
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারে ভালো হবে, মোটা কাপড়ের ভেতরে হবে এগুলো।
দেখেন দেখ একেবারে মোটা এবং মোলায়েম, কত চওড়া দেখেন।
আর নিচের পাটটা কিন্তু চওড়া আছে, অনেক চওড়া পাড়ের হবে এটা।
দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর এগুলো কাপড় কোয়ালিটি দেখেন অনেক নরম আর সফট কাপড়, কাপড়গুলো কিন্তু মোটা কাপড়ের ভেতরে হবে। যার যত পিস লাগবে স্যাম্পল হিসেবে আমরা ভিডিওতে এক পিস করে দেখাচ্ছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়,
এগুলো দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
একই কালারেরই নিতে পারবেন।
যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আবারও বলতেছি, একটা দরজার জন্য দুই পিস লাগবে, একটা জানালার জন্য দুই পিস লাগবে। বড় সাইজের জানালা হলেও কিন্তু দুইটা হলেই হবে এগুলো। সবগুলোই কিন্তু মার্জিত কালার প্রিন্টের ভিতরে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করুন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন যার যেটা ভালো লাগে যে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন, একই কালারেরই পারবেন, যে কয় পিস নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রতি পিস পর্দার মূল্য কত থাকবে?
আর এগুলো একবারে কিন্তু কমের ভেতরে থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিসে পাচ্ছেন আপনারা এগুলো। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই পিস থাকবে দুইশো পঞ্চাশ।
পার পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করে কিন্তু ঘরে বসে কাপড়টা নিতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে কিন্তু দেখে নেওয়ার অপশন আছে যে কাপড় যে এরকম বলতেছি এরকম হচ্ছে কিনা, কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, কালারটা আসছে কিনা, এটা কিন্তু দেখে নিতে।
ডেলিভারি সিস্টেম ডেলিভারি সিস্টেম
আর আপনারা যারা নেবেন এটা কিন্তু সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। শুধু যারাই নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনারা যখন কাপড়টা হাতে পাবেন তখন কিন্তু কাপড়ের দামের সাথে কিন্তু যোগ করে দিয়ে থাকবে, তখন দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
যে এটা দেখ,
যারা নেবেন শুধু তারাই লক করবেন।
আর এগুলোর আইলেটগুলোও কিন্তু অনেক শক্ত আইলেট লাগানো আছে দেখেন।
এগুলো ভারী কাপড় এবং মোটা কাপড়, যার যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন কত স্ট্যান্ডার্ড কালার এগুলো।
এগুলোর পাশাপাশি যদি আপনারা চার কুচির পাতলা পর্দা নেন কিংবা চার কুচির মোটা পর্দা আছে, আবার গজ পর্দার কাপড় আছে, সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন।
হুম
যদি কালার বুঝতে সমস্যা মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
প্রতি পিস প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আর ফুল ক্যাশ অন ডেলিভারি।
দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। আরও আমাদের এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন।
এই যে এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও।
উল্টো এটা আজকের লাস্ট কালেকশন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্রতি পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা এবং ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.